কাশীদাসী মহাভারত বন পর্ব ছিয়াত্তর। অস্ত্রশিক্ষা করিয়া অর্জুনের পুনর্বার মর্ত্ত্যে আগমন। কার্যসিদ্ধি জানিতবে সারথি মাতৃ, বায়ুবেগে রথ চালাইল মহাবলী। নানা কাব্য কথায় হরিশ দুইজন, মুহূর্তেকে গেল তবে ইন্দ্রের ভুবন। অর্জুনের আগমনে ইন্দ্রের আনন্দ, সঙ্গেতে করিয়া যত দেবতার বৃন্দ। আগুশ্রী নিজে ইন্দ্র যান কত পথ, হেনকালে উত্তরিল অর্জুনের রথ। নিকটে দেখিয়া পার্থ শচীর ঈশ্বরে, রথ হইতে ভূমিতলে নামিয়া সত্তরে। প্রণাম করিলা পার্থ ইন্দ্রের চরণে, সম্ভাস করেন সবে যত দেবগণে। দেব পুনন্দর আদি হরিষে বিভোল, প্রেমাবেশে কহিলেন পার্থে দিয়া কোল। ধন্য ধন্য পুত্র তুমি, ধন্য তব শিক্ষা, ধন্য তারে যেই জন তোমা দিল দীক্ষা। জানিনু তোমাতে ধন্য ভোজরাজ সুতা, তোমা হেন পুত্র হেতু আমি ধন্য পিতা। তোমা হইতে নাশ হইল আমার অরিষ্ট, এতদিনে পরিপূর্ণ হইল অভীষ্ট। এত বলি কুতূহলী দেব পুরন্দর, দিলেন যুগল তুন আর দিব্য স্বর। মস্তকে কিরীট দিল কর্ণেতে কুণ্ডল, দশ নাম নিরূপণ করে আখণ্ডল। আছিল অর্জুন নাম দ্বিতীয় ফাল্গুনী, নক্ষত্রানুসারে নাম রাখিল জননী। খাণ্ডব দহিলে যবে আমা সবে চিনি, সেইকালে জিষ্ণু নাম দিয়াছি আপনি। আমা হইতে কিরীট পাইলে সুশোভন, এই হেতু কিরীটি কহিবে সর্বজন। করিছে রথের শোভা শ্বেত চারি হয়, লোকে শ্বেতবাহন বলিয়া তোমা কয়। দিবেন বিভৎস নাম গোবিন্দ আপনি, যথায় যাহ তথা আইস যুদ্ধ যিনি। এই হেতু তব নাম হইল বিজয়, বর্ণভেদে সবে যেন কৃষ্ণ নাম কয়। উভয় হস্তেতে তব সমান সন্ধান, সব্যসাচী নাম তাই করি অনুমান। ধনঞ্জয় নাম পেলে ধনপতি যিনি, যোগের সাধনেই সর্বলোকে জানি। কাম্য করি দশ নাম নরে যদি জপে, অশুভ বিনাশ হয় তরে সর্বপাপে। হেনমতে আনন্দে রহিল সর্বজন, প্রভাতে উঠিয়া তবে সহস্রলোচন। মাতলিরে ডাকি আজ্ঞা দিল মহামতি, সুসজ্জ করিয়া রথ আনো শীঘ্রগতি। আজ্ঞামাত্র আনিল সারথি বিচক্ষণ, বিচিত্র সাজান গতি নর্তক খঞ্জন। অমর ঈশ্বর তবে অর্জুনে ডাকিল, মধুর সম্ভাস করি কহিতে লাগিল। শুন পুত্র বিলম্বেতে নাহি প্রয়োজন, শীঘ্রগতি ভেট গিয়া ধর্মের নন্দন। নানাবিধ বিভূষণে করি পুরস্কার, কোলে করি চুম্বিলেন পার্থে বারেবার। অর্জুন পড়িল তবে ইন্দ্রের চরণে, প্রণাম করিয়া দান্ডাইল বিদ্ধমানে। করজোরে কহে পার্থ সকরুণ ভাসে, তোমার আজ্ঞায় যাই ধর্মরাজ পাশে। তোমার চরণে মম এই নিবেদন, আপনি জানহ যত কইল দুষ্টগণ। তা সবারে দিব আমি সমুচিত ফল, কৃপা করি তুমি পিতা রবে অনুবল। ইন্দ্র বলে, যা বলিলে বৎস ধনঞ্জয়, যথা তুমি তথা আমি, জানিও নিশ্চয়। মনের বাসনা পূর্ণ হইবে তোমার, ধর্মপুত্র যুধিষ্ঠির ধর্ম অবতার।
বসুমতী পতি যজ্ঞ সেই সে ভাজন, কালেতে উচিত ফল পাবে দুর্যোধন। এতেক শুনিয়া পার্থ হরষিত মন, অমরাবতীতে বাস করে যতজন। বিদায় সবার কাছে করিয়া গ্রহণ, রথে আরোহিয়া যান পুলকিত মন। পথেতে কৌতুক নানা কথার আবেশে, কতক্ষণে উপনীত ভারত প্রদেশে। এইমতে যাইতে মাতৃ ধনঞ্জয়, দেখিলেন কত দূরে গিরি হিমালয়। পরে যথা ধর্ম গন্ধমাদন পর্বত, মুহূর্তেকে উত্তরিল অর্জুনের রথ। চিন্তায় ব্যাকুল চিত্ত ধর্ম নৃপবর, অর্জুনে দেখিয়া হইল প্রফুল্ল অন্তর। ভূমে নামিলেন পার্থ তত্ত্বজি ইন্দ্র রথ, যুধিষ্ঠির চরণে হইলেন দণ্ডবত। অর্জুনে করিয়া বক্ষে ধর্মের নন্দন, মহাহর্ষেতে হইলেন নিমগন। পূর্ণচন্দ্র শোভা দেখি হর্ষে জলনিধি, দরিদ্র পাইল যেন মহারত্ন নিধি। ধর্ম আনন্দাশ্রুজলে পার্থ করি স্নান, ভীমের চরণে নতি করেন বিধান। আলিঙ্গন করি দুই মাদ্রীর নন্দনে, দ্রৌপদীরে তুষিলেন মধুর বচনে। শুনিয়া লোমশ মুনি ধৌম্য পুরোহিত, শীঘ্রগতি তথা আসি হন উপনীত। সম্ভ্রমে উঠিয়া পার্থ পড়েন চরণে, প্রশংসিয়া আশীর্বাদ কইল দুই জনে। হেনমতে মহানন্দে বসে সর্বজন, কৌতুক বিধানে যত কথোপকথন। ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে রচিলেন তার দাস।